জন্য শিল্পীরা প্রস্তুত থাকবে।
মুর্শিদাবাদ জেলা ব্যাপী বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কলা উৎসব অনুষ্ঠিত হলো বহরমপুর রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। সর্বশিক্ষা অভিযান ও শিক্ষার প্রসারে দুদিন ব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতার আজ শুভ সূচনা হলো সকাল 11টা নাগাদ। নৃত্য, গান, কবিতা আবৃত্তি ও বিভিন্ন বাদ্যযন্ত্রের মূর্ছনার প্রতিযোগিতা হয়। প্রায় 41টি স্কুলের 500-রও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ এই কলা উৎসব প্রতিযোগিতায়। জেলা শিক্ষা আধিকারিক ডক্টর এশা ঘোষ জানান, বর্তমানে ছাত্রছাত্রীদের অতিরিক্ত শিক্ষা বিস্তার ও প্রসারের জন্য এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে তিনি জানালেন।
আজকে 2024-25 কলা উৎসবে মুর্শিদাবাদ জেলার প্রথম দিন। এটি দুদিনব্যাপী একটি অনুষ্ঠান, যেখানে আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে। এখানে বিভিন্ন গ্রুপে প্রোগ্রামটা হচ্ছে, যেরকম vocal, dance, instrumental, theatre, visual art, এরকম বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে যেখানে ছাত্রছাত্রীরা তাদের পারদর্শিতা দেখাচ্ছে। মুর্শিদাবাদ জেলার 566 জন ছাত্রছাত্রী মোট অংশগ্রহণ করেছে।